আজকে কিন্তু করব আমি একটু সাজুগুজু। প্রথমবার এরকম কোনো লুক ক্রিয়েট করা হবে আমার ওপরে। আমি কিন্তু এর আগে কখনো এরকম সাজি। যাই হোক, সকালবেলা উঠেই তো ফ্রেশ হয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। রেডি হয়েই তো বেরিয়ে পড়লাম। ওখানে গিয়েই তো একটু বসেছিলাম, দিদি সবকিছু রেডি করছিল। জানো তো, আমার ছোটবেলা থেকে একটু আধটু ইচ্ছা ছিল মডেল সাজার। যাই হোক, সেই ইচ্ছাটা তো পূরণ হচ্ছে। দিদি তো একদিন সন্ধ্যাবেলা হঠাৎ করে ফোন করে বলল, অঙ্কিতা তোর কি কাল টাইম হবে? আমি তো বললাম হ্যাঁ। তোকে একটু মডেল সাজাতাম, সাজবি? আমি তো এক কথায় রাজি। যাই হোক, এইদিকে তো দিদি মেকআপ শুরু করে দিয়েছে। আগে তো আমি ভাবতাম যারা মডেল সাজে তারা কতই না সুখী, যাই বসে থাকে তাদেরকে সাজায়, কিছুই করা লাগে না তাদের। কিন্তু আজ বুঝতে পারছি ওই চার পাঁচ ঘন্টা বসে থাকা যে কি একটা বিরক্তির ব্যাপার, সে আর কি বলবো। আমার তো ভীষণ ঘাড় ব্যথা করছিল, কিন্তু কিছুই বলতে পারছিলাম না। জানো তো, সব কাজেই কষ্ট আছে, কোনো কাজই এমনি এমনি হয় না। শুধুমাত্র সমালোচনা বাদ দিয়ে কার ঘরে কি হয়, কে কি করে, এইসব দেখে যে লোকের কত টাকা মাসে ইনকাম হয় কি জানি। সেসব কথা বাদ।
দাও।
এইদিকে তো আমার মেকআপ প্রায় হয়ে গেছে। তারপর তো একে একে আমার সব জুয়েলারিগুলো পরিয়ে দেওয়া হলো। তো একটা শাখার পলা দিয়েছিল, সেটাও পরে নিয়েছি। সে শাখা পলাটা পরে তো আমার খুবই হাসি পাচ্ছিল, ফার্স্ট টাইম পরলাম তো তাই আর কি। তারপর তো আমার হেয়ার করাটাও শুরু হয়ে গেল। তো পাশেই তোমার বান্ধবীর বাড়িতে ফোন করে বান্ধবীকেও ডেকে নিলাম। তো বান্ধবী এসেই তো আমাকে দেখে অবাক হয়ে গেছে। তো বলছে, ভাই তোকে তো একদম বউ বউ লাগছে, বিয়ের দিন তোকে কেমন লাগবে আগের থেকে তো দেখে নিলাম।
সেই তো।
তারপর তো কয়েকটা ভিডিও আর ছবি তুলে দিতে বললাম। এই দেখো বন্ধুরা, আমার ফাইনাল লুক তো হয়ে এসেছে। যাই হোক, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ফুল লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।